তো এখান থেকে হয়েছে।
এখানে আপনাদের লোক কেন আমাদের ঘুম ভাঙাচ্ছে? আমরা পারবো এখানে তিন বলছে যে আমার বাড়িতে হার্টের পেশেন্ট আছে, একজন বলছে আমার বাবা সত্তর বছর বয়স, আমি কি করবো? আরে ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমি নাম্বার দিচ্ছি না, এরকম করেন।
রাত্রে দুইটায় যখন আমাদের রাস করার দল স্টেজে উঠতে লাগে তখন থেকে বাধা সৃষ্টি হওয়া শুরু হয়। পুলিশ এসে প্রথমে মাইক বন্ধ করে দিছে, তারপরে আমরা সাউন্ড কমাই দিয়া হালকা করে চালাচ্ছিলাম। তারপরে আবার দুজন মদ্য পুলিশ অফিসার আইসে কিছু মহিলাদের সাথে সেরসার করার পর মহিলারা, গ্রামের মহিলারা ছিল, তারা ওদের একটু এদিক ধাওয়া করে নিয়ে আইসে পুলিশকে। তারপরে ওরা গাড়িতে উঠে চলে গেছে। পরে র্যাপিড অ্যাকশন ফোর্স আইসে মাইক কাইটে কীর্তন বন্ধ করে দিছে।
মানে কেন কেন হঠাৎ করে যে বন্ধ করলো বা এইসব?
ওরা বলছে কেউ নাকি মাইক চালাইতে পারবে না, কিন্তু মাইকটা হালকাই চলতেছিল, তেমন কোনো না। আর এমনিতে আমরা মাইক বন্ধই রাখি রাত্রে, এটা অষ্টকালীন ছিল তো রাস কীর্তন মাইক ছাড়া হয় না, একটু সাউন্ড লাগে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ন্যায্য বিচার।
কত বছর ধরে এই কীর্তন হয়ে আসছে?
এটা আটষট্টিতম বছর, আটষট্টিতম বছরে এরকম কোনোদিন হয় নাই।
কিন্তু কি মনে করছেন যে এত বছরের এই পুরনো এই কীর্তন, তারপরে যে হঠাৎ
এটা অ্যাকচুয়াল রাজার আমল থেকে হয়ে আসতেছে, কিন্তু এটা কমিটির নাম ই করে ই করা হয়েছে আটষট্টি বছর, কিন্তু এমনি এটা দুইশো বছর পুরানো কীর্তন।
এই হঠাৎ করে এই কীর্তন বন্ধ করে দেওয়া হলো, এই এত বছরের পুরনো কীর্তন, কি মনে করছেন?
এটা ইন্টেনশনাল কোনো একটা, মানে নাহলে পুলিশের এত সাহস নাই, কোনো একটা মাথা আছে এর পিছনে।
আচ্ছা, এই যে বন্ধ করলো, পুলিশ এসে কি জানিয়েছে আপনাদের? এই যে
পুলিশ এসে মাইক মাইক লাগে ধমক দিছে, মাইক বন্ধ করে দাও নাহলে তোমাকে তুলে নিয়ে যাবো।
পুলিশের বক্তব্য আছে এখানে কেউ কমপ্লেন
পুলিশের আমি সেটা আমি বলতে পারবো না।
বলো, প্রথমে যে মেয়েটা ছিল।